দিয়ে দাও। ডক্টর ইউনূস এক সুন্দর বলেছেন, সোনার বাংলা না পড়িয়ে আমাদের সন্তানদেরকে সূরা ফাতিহা পড়াও। সুবহানাল্লাহ বলেন। কি বলছে বলেন? সোনার বাংলা, আমার সোনার বাংলা না পড়াইয়া কি পড়াও বলেন? আচ্ছা, আমার সোনার বাংলা কিয়ামত পর্যন্ত পড়লে কত হরফ হবে নাকি? আর সূরা ফাতিহা আলহামদুর আলিফ আলিফ আল আ বলার সঙ্গে সঙ্গে কত নাকি? সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এই দেশের কোন রবীন্দ্র প্রেমিক, এই দেশের কোন সংস্কৃতি প্রেমী, তার মৌতের সময় শেষ তক কি তার শেষ পক, মৌতের সময় কি কেউ বলছিল পড়ো আমার সোনার বাংলা? কি? তাহলে এটা কি মৌতের সময় পড়া যায়? এটা কি রুকুতে চলে? এটা কি সেজদায় চলে? এটা কি নামাজে চলে? এটা চলে কোথায়? শুধু প্রাইমারি স্কুলের ছাত্রদের জন্য। বুঝে নাই কথা? আর এটার মধ্যে একটা শব্দ নাই যেই শব্দটা উল্লেখযোগ্য কোনো শব্দ, যেই শব্দটা কোনো দামি শব্দ, যেই শব্দটা দেশের জন্য প্রয়োজন, যেই শব্দটা রাষ্ট্রের জন্য প্রয়োজন, যেই শব্দটা অর্থের জন্য প্রয়োজন, একটা শব্দ এর মধ্যে নাই। আমার সোনার বাংলা, ওমা ফাগুনে তোর আমের বনে, বলেন না, গ্রানে পাগল করে। তা ফাল্গুনের আমের বনে গ্রানে আমাদেরকে কবে পাগল করছে? এটা শব্দ থাকতে হয় না, এটা উল্লেখযোগ্য কিছু থাকতে হয় না। এতদিন পর্যন্ত কোনোদিন আমরা বলতেও পারতাম না এই শব্দগুলো। কিছু বললেই মুক্তিযুদ্ধের চেতনার খেলাফ। মুক্তিযুদ্ধের চেতনা মানেই হলো ডাকাতি, মুক্তিযুদ্ধের চেতনা মানেই হলো দুর্নীতি। কি ভাই, ডাকাতি করতেছে ওই মুক্তিযুদ্ধের চেতনা, বুঝে নাই কথা। চুরি করতেছে মুক্তিযুদ্ধের কি? রাস্তার রডের পরিবর্তে বাঁশ দিতেছে, মুক্তিযুদ্ধের কি? হাসপাতালে রডের পরিবর্তে কাইম দিতেছে, এটা কি মুক্তিযুদ্ধের কি? যেই কোনো অপরাধকে ঢাকা দিছে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে। বাস্তব না বাস্তব? এই জন্যই আল্লাহ তাআলা ওই বিপরীত শব্দ এভাবে উঠাইয়া দিয়া তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই শব্দ দিয়ে ধ্বংস করে দিছে। রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। যেই শব্দটাকে এই পরিমাণ পচাইছে, বাস্তব না বাস্তব? রাজাকার যেই শব্দটাকে এই পরিমাণ পচাইছে, আর ওই শব্দ দিয়েই তার পতন ঘটায় দিছে আল্লাহ। না, এই শব্দকে আমাদের ছেলেদের মুখে বাইর হবে, তুমি কে আমি কে। আর এই শব্দটাকে আল্লাহ তাআলা এই পরিমাণ কবুল করছে। এবার পাকিস্তানে মিছিল চলতেছে, তুমি কে আমি কে, এটা তার কিছু বুঝে না, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ।
কি ভাই? আর মুক্ত, আচ্ছা, একটা মানুষ মারা গেছে, ওই মানুষটার ভাস্কর্য স্থাপনের জন্য, ওই মানুষটার মূর্তি সাজাবার জন্য হাজার হাজার মানুষকে জান দিতে হয়েছে, হাজার হাজার মানুষকে জেলে যেতে হয়েছে। বলেন, পৃথিবীতে কি এর কোনো নজির আছে? দুনিয়ার কারো ভাস্কর্যের জন্য এভাবে কি কাউকে জেলে যেতে হয়েছে? কারো ভাস্কর্যের জন্য এভাবে কি কাউকে জান দিতে হয়েছে? তাহলে ব্রাহ্মণবাড়িয়ার শহীদগুলো ভাস্কর্যের জন্য, হাটহাজারীর শহীদ ভাস্কর্যের জন্য, বাইতুল মোকাররমের শহীদ ভাস্কর্যের জন্য আল্লামা মামুনুল হককে জেলে যেতে হয়েছে 3টা বছর জেলে শুধুই ভাস্কর্যের জন্য। হাজার হাজার ওলামাকে জেলে যেতে হয়েছে শুধুই ভাস্কর্যের জন্য। পৃথিবীতে এর তেমন কোনো নজির নাই। তো 3 বছর পরে রব্বে কারিম বলেন, যাদেরকে দিয়ে ভাস্কর্য তুলছিলা, ওই পুলিশ আর ওই আর্মি আর ওই বিডিআর দিয়া, তাদেরকে দিয়ে এই ভাস্কর্য আমি ধ্বংস করে দেবো। দিছে না দিছে না বলেন? কি হয়? কিভাবে দিছে শেষ করে? তোমরা কষ্ট করতে হবে না, তোমাদের ওলামাদের হাত দুর্বল, তোমরা কষ্ট করতে হবে না, তোমরা হাতুড়ি পিটাইতে পারবা না, ওরাল বাগাইছে ওদের হাতে ভাঙ্গায় দিব, তোমরা একটু রক্ত জমা দিয়ে যাও, তোমরা একটু কি যাও, আমরা একটু রক্ত জমা দিয়ে এসেছি, ব্যাস ভাঙ্গায় দিছে। করনেওয়ালা জাত কে বলেন? করনেওয়ালা জাত আল্লাহ। নতুন শিক্ষামন্ত্রী যিনি হয়েছেন তিনি প্রথম দিন কি বলেছেন? আমার বাবা আমাকে দিল্লি পড়িয়েছে, দিল্লি পড়ে আমাকে হিন্দু সংস্কৃতির সাথে পরিচয় করেছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে তিনি তার মন্ত্রিত্ব শুরু করেছেন। তো রব্বে কারিম কি পরিমাণ এক আছাড় দিছে তারে। কি হয়? আমাদের যাত্রাবাড়ির শায়েখ তাকে বলছিলেন, শুনো তুমি কিন্তু মুসলিম দেশের শিক্ষামন্ত্রী। যাত্রাবাড়ির শায়েখ মাহমুদুল হাসান সাহেব তাকে বলছেন সরাসরি, তুমি কিন্তু মুসলিম দেশের শিক্ষামন্ত্রী, তুমি জয় শ্রীরাম দিয়ে তোমার স্লোগান শুরু করতে পারো না। কি হয়? যে একটা নামের জন্য, বাপের মর্যাদার জন্য হাজার হাজার মানুষকে হত্যা করছে, সেই বাপের মূর্তির উপর উঠে পেশাব করে দিছে। কি করছে? আর বেকু যখন বাড়ি দিছে, বেকু যখন বাড়ি দিয়া ঘাটটা নমায় দিছে, তেমনি রয়েছে, রয়েছে না রয়েছে না বলেন? হ্যাঁ, রব বলেন আমি পারি। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা পারে না পারে না বলেন? আল্লাহ তাআলা পারেন, আল্লাহ তাআলা পারেন। এই যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের জন্য, শুধুই জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের জন্য, জাতির তরুণ প্রজন্মকে ধ্বংসের জন্য, আগামী প্রজন্মকে ধ্বংসের জন্য, শুধু বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করার জন্যই আমাদের শিক্ষা ব্যবস্থাকে এই পরিমাণ পরিবর্তন করছে। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের ছাত্রদের হাতে বইয়ের পরিবর্তে মোবাইল তুলে দিছে, কলমের পরিবর্তে কাঁচি দা তুলে দিছে, আলু কুটা শিখ।
কি হয়? আর আলু কুটতে দা লাগে না? আলু কুটতে দা লাগে, ছুরি লাগে কিনা বলেন? আমাদের ছাত্ররা, তোমরা আলু ছিলা শিখবা, তোমরা আলু ভর্তা বানানো শিখবা, তোমরা ডিম ভাজা শিখবা। আমাদের প্রজন্মকে ধ্বংসের জন্য স্বপ্ন দেখেছ, আল্লাহ তাআলা ওই প্রজন্মের হাতে বাঁশ তুলে দিয়া তোদেরকে চিরতরে সর্বনাশ করে দিছে। কি তুলে দিছিল? সারা পৃথিবী কি কোনো আন্দোলন হয়েছে বাঁশ দিয়া? হ্যাঁ, একটা শক্তির সাথে, তাও পরাশক্তি, যাদেরকে ভোট চুরি থেকে কি করতে পারে নাই, নিবারণ করতে পারে নাই, আমেরিকা পারে নাই, জাতিসংঘ পারে নাই, শেষ পর্যন্ত আমাদের বাচ্চাদের হাতে বাঁশ তুলে দিয়া তাদেরকে চির সর্বনাশ করছে। কোন বাচ্চাদের হাতে বাঁশ তুলে দিছিল? যারা বাচ্চাদের পরীক্ষা পদ্ধতি ধ্বংস করে যা বাচ্চাদেরকে শেষ করার পায়তারা করছে। কারণ এটা শুধুই এই জাতির প্রজন্মকে ধ্বংস করার জন্যই পরীক্ষা পদ্ধতি, শিক্ষা পদ্ধতি, সিলেবাসগত কারিকুলাম সব কিছুকে এভাবে পরিবর্তন করছে শুধু এই দেশের যুবকদেরকে ধ্বংস করার জন্য। তা আল্লাহ তাআলা ওই ছাত্র জনতাকে দিয়েই তাদের 12টা বাজায়া ছাড়ছে। আল্লাহ কত বড়, কি হয় বলেন? আল্লাহু আকবার। এটা বলার সময় মনে মনে ভাববেন, আল্লাহ আপনি এত বড়, আপনি হাসিনাকে পালাইতে, আপনি হাসিনাকে ধ্বংস করতে পারছেন, আল্লাহ আপনি এত বড়, কন্যা কন্যা কন্যা, আল্লাহ আপনি এত বড়। শেষ পর্যন্ত বলা বলি শুরু করছে, এই তোরা কোথায়, তোরা কোথায়, আমারে বাঁচা। শেষ তক বলা বলি করছে, তোরা কোথায়, আমারে বাঁচা। না ম্যাডাম টাইম নেই, যান। কি বলে বলেন? রান্না করা খাবার আরও তাকে খেতে দেয় নাই, রান্না করা খানাও আর কি করতে দেয় নাই বলেন, খেতে দেয় নাই। এটাই হয় সব জালেমদের পরিণতি, এটাই হয়। জালেমদের পরিণতি কি হয়? এটাই জালেমদের পরিণতি হয়। পৃথিবীর ইতিহাসে জালেমদের আল্লাহ ছাড় তো দিয়েছেন, কিন্তু কোনো জালেমকে আল্লাহ ছাড় দেন নাই। কি ছাড় তো দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। বলেন কি বলছি? ফেরাউনকে ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। কারুনকে ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই, কিন্তু তারে ছাড়টা একটু বেশি দিয়ে দিছে। বুঝেন না? আমরা ভাবছিলাম আমরা মানুষ হিসাবে দুর্বল, খুলেকাল ইনসান দাইফা, আমরা মানুষ হিসাবে দুর্বল। আমরা ভাবছিলাম তার পতন আমরা আর দেখতাম না। কি কি ভাবছিলাম বলেন? তার পতন আমরা আর কি? লেকিন রব্বে করিম বলেন না, ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নিরাশ হয়েও না। অমাহিলহুম কালিলা, অল্প দিনের জন্য আমাকে একটু সুযোগ দাও। আল্লাহ কতদিন দিতাম? 5 বছর তো দিলাম, আল্লাহকে আরো 5 বছর। আল্লাহ 10 বছর দিছি, আর কত বছর? আরো 5 বছর। এবার কত গেছে মোট? 15 বছর। এবার আবার দিয়ে দিছে। এবার মনে করছি আল্লাহ কে জানে কিয়ামত পর্যন্ত আপনি ছাড় দেন কিনা।
বুঝেন না? কিয়ামত পর্যন্ত ছাড় দিলেও কিন্তু ছাড়, কারণ কিয়ামতের পরে তো ধরা আছে। বুঝেন নাই কথা? যদি কিয়ামত পর্যন্ত ছাড় দেয় এটাও কিন্তু ছাড়। ওমা হিলহুম কালিলার এক তর্জমা হলো ওকে কিয়ামত পর্যন্ত ছাড় দাও, কারণ কিয়ামত পর্যন্ত যদি ছাড় দেই এরপরে যে জীবন শুরু হবে, ধরার যে জীবন শুরু হবে, ওই জীবন আর কখনো শেষ হবে না। তো শেষ পর্যন্ত ওমা হিলহুম কালিলা আমরা তর্জমা করতাম আর কি, তার মৌত পর্যন্ত, তার কি। লেকিন রব বলেন না, 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত। কি বলে? 2025 সালের 24 সালের 5ই আগস্ট পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এখন কি আমাদেরও কিছু করণীয় আছে কিনা বলেন? বলুন তো দেখি, এই 16 বছরে ওলামাদের কোরবানি কেমন ছিল? যুবকরা বুঝো, ওলামাদের কোরবানি কেমন হয়েছে? মাদ্রাসা ছাত্রদের কোরবানি কেমন হয়েছে? হ্যাঁ, আলেম ওলামাদের কোরবানি কেমন হয়েছে? হেফাজত ইসলামের কোরবানি কেমন হয়েছে? এই জন্য আমাদেরকে ভুলা যাবে না। তাহলে বোঝা গেছে তোমাদের আগামী আয়োজনে আমাদেরও প্রয়োজন হবে। কি বলছি বলেন? তোমাদের আগামী আয়োজনে আমাদেরও কি হবে? আমাদেরও প্রয়োজন হবে ইনশাআল্লাহ। আগামী সংসদ ইসলাম আর মুসলমানদের সংসদ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন আগামী সরকার, বলেন আগামী সরকার ইসলাম আর মুসলমানদের সরকার। আগামী সংসদ ইসলাম আর মুসলমানদের সংসদ। বলেন ইনশাআল্লাহ। ভোট দেওয়ার সময় প্রশ্ন তুলবেন, হুজুরে তো আনতেও পারবে না, আমাদেরকেও দিতে পারবে না, এই প্রশ্ন হবে, শুধু এই আলোচনা হবে। হুজুর তো আনতেও পারবে না, আমাদেরকে দিতেও পারবে না। তবে উদাহরণ আমি আপনাদেরকে বুঝাই, আনলো 5 কোটি, দিল 1 কোটি, বিদেশে পাচার করে দিল 4 কোটি, এ হলো একজনের কাজ। আরেকজন আনলো 1 কোটি, আপনাদেরকে পুরা দিয়ে দিল 1 কোটি, তো কে বেশি দিল কে কম দিল? আমরা আনবো কম দিব বেশি, আর অন্যরা আনবে বেশি দিবে কম। বুঝেন নাই কথা মনে হয়? কি বলছি বলেন তো? কম দিব বেশি, আর অন্যরা দিবে কম। তো আনবে বেশি দিবে কম, আমরা আনবো কম দিব বেশি ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আজকে একটা নতুন স্লোগান, আমরা আনবো কম দিব বেশি। বলেন। এবার বাংলাদেশের ত্রাণ কারা দিছে? আরে সুবহানাল্লাহ বলেন না। ফেনী ত্রাণ দিছে কারা? নোয়াখালী কারা? লক্ষ্মীপুরে কারা? লাঙ্গলকোটে কারা? আমরা কমই আনছি, লেকিন সবটা দিয়ে দিছি।
অন্য কাজ দিছে পকেটে ঢুকাইছে, অন্য কাজ দিছে পকেটে ঢুকাইছে।
কি ভাই? ইনশাআল্লাহ এই জাতির পয়সা আমাদের পকেটে ঢুকবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তাহলে এই প্রশ্ন যেন না আসে, এই জাতি হুজুররা তো আনতেও পারবে না, দিতেও পারবে না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বেশি আইনা কম দিব না, যা আনবো তা দিব। কি বলছি বলেন? যা আনবো তা দিব, বেশি আইনা। হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের হাতে তুলে দিলে ইনশাআল্লাহ রাস্তাঘাট একবার রাস্তা করলে 6 মাসে ভাঙবে না, 6 বছরেও ভাঙবে না। বলে না ইনশাআল্লাহ, বলে না কি ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই জন্য আগামী সরকার কোন সরকার হবে ইনশাআল্লাহ? ইসলাম বান্ধব সরকার হবে ইনশাআল্লাহ। বলে আমাদেরকে ডিঙ্গিয়ে কেউ কিছু করে ফেলবেন এই স্বপ্ন যদি কেউ দেখেন, আপনি বোকা স্বর্গে বাস করছেন। আল্লাহ আল্লামা মামুনুল হকের হায়াতের মধ্যে বরকত দান করেন, শায়েখ আহমদুল্লাহর হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। আল্লাহ তাআলা চরমোনাইর আমিরে মোহতারাম এবং নায়েবে মোহতারামের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। এদেরকে ডিঙ্গায় কেউ কিছু করে ফেলবেন এই স্বপ্ন ভাবার, এই স্বপ্ন দেখার টাইম শেষ। বলেন না ইনশাআল্লাহ। হেফাজতের নেতৃবৃন্দকে বাদ দিয়ে কিছু করে ফেলবেন এই স্বপ্ন দেখার টাইম শেষ। বলেন ইনশাআল্লাহ। তাহলে তোমাদের দেশ গড়ার আয়োজনে আমাদেরও প্রয়োজন হবে ইনশাআল্লাহ। কথা তো দূরে চলে গেছে, কি বিষয় বুঝলেন? কথা তো দূরে চলে গেছে, কি করব? فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين। রব্বুল আলামিন বলেন, এরা যখন আমাকে ভুলে গিয়েছে, ধ্যানের সাথে শুনেন, এক পয়েন্ট ছুটে গেলে কিন্তু বুঝবেন না। দেখেন, এরা যখন আমাকে ভুলে গিয়েছে, এরা যখন আমাকে ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি এদের সামনে সব কিছুর দুয়ার খুলে দিয়েছি। এরা আমাকে ভুলে গিয়েছে, আমি খুলে দিয়েছি। এরা ভুলছে 100 100, আল্লাহ সম্পদের দুয়ার এদের জন্য খুলছে 100 100। ঠিক না বে ঠিক? এরা ভুলছে কদ্দূর, শুধু ভুলছে না, ভুলে গেছে যে সেটাও ভুলছে।
ভুলে গেছে তো সেটাও ভুলছে, ভুলে গেছে।
হ্যাঁ, আর যে তাদেরকে মনে করে দিত তারে কইতো রাজাকার। আমারে গ্রেপ্তারের পরে রিমান্ডে শুধু জিজ্ঞেস করতে আপনার জন্ম তারিখ কবে, জন্ম তারিখ কবে, অর্থাৎ কোনোভাবে যদি ৭১-এর আগে পূজা দিতে পারত।
কি ৭১-এর আগে বুঝায় দিতে পারলেই সাহিত্য, লেকিন কি করবে, আমার জন্ম তারিখ হলো ১/৩/৭৪। ১/৩ কত? আল্লাহ আমারে বাঁচাইছে। কি হয়? ফালাম্মা নাসু মা যুক্কিরু বি, আমার দেওয়া উপদেশ যখন তারা ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সব কিছুর দুয়ার তাদের সামনে খুলে দিলাম, সম্পদের দুয়ার খুলে দিলাম। একজনের সম্পদ যদি বাংলাদেশে ফিরে আনা যায়, ১৮ কোটি মানুষের প্রত্যেকে ১ কোটি করে মালিক হইব। কি ভাই, দোয়া করেন না ফিরে আনে, আর কেউ গরিব থাকবেন না দেশে। জাকাত দেওয়ার মতো আর কোনো মানুষ পাওয়া যাবে না, শুধু একজনের টাকা। ও বাংলাদেশের একজনের বেতন ছিল ১ কোটি ৬০ লাখ। আচ্ছা, একটা মানুষ কত যোগ্য হলে তার বেতন হয় ১ কোটি ৬০ লাখ? হ্যাঁ কনা নাও কনা, হ্যাঁ বেতন কত ছিল বলেন? ইনশাআল্লাহ, অক্ষরে অক্ষরে জবাব দিতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। জাতির টাকা জাতির কাছে ফেরত আসবেই আসবে ইনশাআল্লাহ। হুজুর, একজনের বেতন ছিল ১ কোটি ৬০ লাখ। আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত সব প্রেসিডেন্ট মিল্লা, আমেরিকার প্রেসিডেন্ট সব প্রেসিডেন্ট মিল্লা যেই পরিমাণ বেতন আজ পর্যন্ত নেয় নাই, এর চেয়ে বেশি বেতন এই কুলাঙ্গার নিয়েছে। কত বেতন? কত? কয়জনের বেতন? কোন দেশে পয়সা কোন দেশ থেকে নিছে?
বাইরে দেশে বসে।
এরপরেও যদি কোনো মুসলমান তাদের সমর্থন করো, এরপরেও যদি কোনো মুসলমান এদের জন্য কারোর সাথে যুদ্ধ করো, এরপরেও যদি কোনো মুসলমান এদের জন্য আলমের বিরোধিতা করো, তোমার উপর আল্লাহ লানত। একজন মানুষ প্রতি মাসে রাষ্ট্রের টাকা ১ কোটি ৬০ লাখ শুধু তার বেতন হিসাবে নিছে। দুনিয়াতে এর কোনো উদাহরণ আছে? দুনিয়াতে এর কোনো উদাহরণ আছে বলেন? আছে দুনিয়াতে এর কোনো উদাহরণ? দরবেশ বাবা কত টাকা নিয়েছে? কথা বলে না। দরবেশ কত টাকা নিয়েছে? আমার জবানে তো ধরে না, ধরে না, আর কম্পিউটারেও ধরে না। এত টাকা চুরি করছে, কম্পিউটারেও ধরে না। এ সালাম কত টাকা চুরি করছে, কত টাকা ডাকাতি করছে, কম্পিউটারেও ধরে না। এরা বক্তব্য দিত, আমরা জাতির বন্ধু, এদের দেশ ও মাটির বন্ধু। এটা দেশ ও মাটির বন্ধু না দেশ ও জাতির রক্তচোষা? জোরে বলেন, রক্তচোষা বলেন। এরা কি? এরা রক্তচোষা, এরা জোঁক।
এরা রাতে রক্ত চুষে চুষে বিদেশে বাড়ি বানিয়েছে, জাতির রাস্তায় চলা যায় না, এভাবে রাজ্যের রাস্তাগুলোকে ধ্বংস করছে, ভবনে পানি পড়ে এভাবে জাতির ভবনগুলোকে ধ্বংস করছে, পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, পুরো সংস্কৃতিকে ধ্বংস করছে, পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করছে, কৃষিখাতকে ধ্বংস করছে, সব ধ্বংস করছে। বাস্তব না বাস্তব? এই জন্য আর কোন হুজুর ওয়াজ করতো বসলেই দেরি, বসতেই দেরি, ব্যাস হুজুর এটা বলা যাবে না, এটা বলা যাবে না। বাস্তব না বাস্তব? এই দিন শেষ। বলেন এই দিন কি? এই দিন শেষ। বাংলাদেশে এটা আর হবে না কখনো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কি বলতাম হুজুর, জায়গা আরেকদিকে কথা, কি বলতাম? ফালাম্মা নাসু মা যুক্কিরু বি, এরা যখন ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, সবকিছুর দুয়ার আমি খুলে দিয়েছি। কার গরু কে জবা করতো? আরেকজনের গরু জবা করতো নেতা, বুঝেন না? বাহ, গরু 30টা জবা করে দিছে। বাহ, আপনারা মনে করছেন নেতার গরু নিয়ে জবা করছে? কার গরু জবা করছে? আর চোরা গরু। আরেকজনের গরু জবা করে দিছে, তারে বলছে তুই একটা গরু দিস, দিয়ে দিছে, তুই একটা দিস, দিয়ে দিছে। বলে না, তার আব্বার গরু, তার আব্বার গরু, কথা বলে না, সত্য না মিথ্যা বলেন? আব্বার গরু কোরবানি করে কোন মাসে, কোন তারিখে? কিয়ামত পর্যন্ত আগস্ট নাম শুনলে ডরাইব। কিয়ামত পর্যন্ত আগস্ট নাম শুনলে কি করবো? আগস্ট নাম শুনলে আগস্ট কইয়া কয়ে বাচ্চারে ঘুম পাড়াইব, ঘুমা আগস্ট আগস্ট আগস্ট। কি ভাই, কি পরিমাণ খুশি হয়েছে। খুশি খুশি কারে কয়? আল্লাহ কয়, আমি যখন, এরা যখন ভুলে গিয়েছে, আমি সম্পদের দুয়ার খুলে দিয়েছি, শক্তির দুয়ার খুলে দিয়েছি, এরা আনন্দের আতিশয্য আমার সাথে যুদ্ধ ঘোষণা করছে। বাস এই তিনটা হয়ে গেছে। এবার আল্লাহ তাআলা বলেন আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে ধরছি 5ই আগস্ট 11:30। মিলছে না মিলছে না বলেন? বাচ্চাটা ভাত খায় নেই, না ভাত খাওয়ার আর টাইম নেই, রান্না মুরগি মুরগির জায়গা রান্নার জায়গা রয়ে গেছে। কি জাতির উদ্দেশ্যে 5টা মিনিট ভাষণ দিয়ে দেই, না টাইম নেই, কি নেই? বলে আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে ধরছি। মিলছে না মিলছে না? জোরে বলেন, কত পার্সেন্ট মিলছে? এবার দেখেন চারটা পয়েন্ট কিভাবে মিলছে। এরা ভুলে গিয়েছে কোরআন, এরা ভুলে গিয়েছে আমাকে, আমি খুলে দিয়েছি সব কিছু, এরা আনন্দের আতিশয্যে আত্মহারা হয়ে গেছে। এবার আমি হঠাৎ করে ধরছি, মিলছে তো মিলছে না? এবার আল্লাহ তাআলা বলেন ফাইদা হুম মুবলিসুন, এবার এরা বলা বলি শুরু করলো, হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল। এবার এক আওয়াজ, কি আওয়াজ? আরে কি হয়ে গেল রে, কি হয়ে গেল রে, তোরা 10 নম্বর থেকে 1 নম্বরে বানাইছি, তুই এই কাজ করলি, কি হয়ে গেল? হ্যাঁ, তোরা রে কোথা থেকে কোথায় নিয়ে আসলাম, কি হয়ে গেল? তোরা রে জাতির টাকা দিয়ে, জাতির টাকা চুরি করে করে তোরা রে এই পর্যন্ত দিলাম, আজকে তোরা আমার সাথে এই আচরণ করলি, কি হয়ে গেল? বলেন হায় কি হয়ে গেল। এবার দাদা বাবুরে বলে, এবার মোদি বাবুরে বলে, আমার আশ্রয় দেখো না, আমিও পারতাম না। হায় হায়, বলেন হায় কি হয়ে গেল। কয়টা মিলছে? 5টা মিলছে না, মিলছে না? এবার আল্লাহ তাআলা বলেন ফাকুতি আদাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি এভাবে নিশ্চিহ্ন করে দিব। ফাকুতি আদাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন নিশ্চিহ্ন করে দিব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বুল আলামিন বলেন প্রশংসা শুধুই আমার। প্রশংসা কার? আল্লাহ। আল্লাহ আমাদেরকে, আমাদের ঈমান, আমরা যদি ঈমান খুশিতে আবার ঈমান হারা হয়ে না যায়, খুশিতে আবার কি ঈমান হারা হয়ে যান না যায়। কে করেছে বলেন? বলেন আল্লাহই করেছে। বলেন কে করেছে? আল্লাহই করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। যেই প্রসঙ্গ ছিল আমার মেয়েদের মাদ্রাসা, কয় গুণে গুণী? পুরুষ না মহিলা? পুরুষ মহিলা। 10 গুণে গুণী যারা, মাগফিরাতের ওয়াদা তাদের জন্য, আর কি আজরে আজিমের পুরস্কার তাদের জন্য। আল্লাহ তাআলা বলেন 10 গুণে গুণী যারা, 1 নাম্বার মুসলমান পুরুষ মুসলমান মহিলা, 2 নাম্বার মোমেন পুরুষ মোমেন মহিলা, 3 নাম্বার নামাজের মধ্যে লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালা পুরুষ, লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালি মহিলা, 3 নাম্বার, 4 নাম্বার সত্যবাদী পুরুষ সত্যবাদিনী মহিলা, 5 নাম্বার সবরকারী পুরুষ সবরকারিনী মহিলা, 6 নাম্বার নামাজ খুশুয়ের সাথে নামাজ পড়নেওয়ালা পুরুষ খুশুয়ের সাথে নামাজ পড়নেওয়ালি মহিলা, 7 নাম্বার হ্যাঁ রোজা রাখনেওয়ালা পুরুষ রোজা রাখনেওয়ালি মহিলা, 8 নাম্বার সাদাকা দেনেওয়ালা পুরুষ সাদাকা দেনেওয়ালি মহিলা, 9 নাম্বার লজ্জাস্থানকে হেফাজত করনেওয়ালা পুরুষ লজ্জাস্থানকে হেফাজত করনেওয়ালি মহিলা, 10 নাম্বার জিকির করনেওয়ালা পুরুষ জিকির করনেওয়ালা মহিলা। কয় গুণে গুণী বলেন? 10 গুণে গুণী যারা, আল্লাহ তাআলা বলেন এই 10 গুণে যদি তুমি গুণী হতে পারো, তোমার ছেলেকে 10 গুণে গুণী বানাও, তোমার মেয়েটাকে 10 গুণে গুণী বানাও, তোমার বোনকে 10 গুণে গুণী বানাও। 10 গুণে গুণী মেয়ে দেখে বিয়ে করো, 10 গুণে গুণী মেয়ে ছেলে দেখে মেয়েটাকে বিয়ে দাও।
কয় গুণে গুণী? 1 নাম্বার ইসলামের গুণ, 2 নাম্বার ইমানের গুণ, 3 নাম্বার কুনুতের গুণ, 4 নাম্বার সিদকের গুণ, 5 নাম্বার সবরের গুণ, 6 নাম্বার খুশুয়ের গুণ, 7 নাম্বার সদাকার গুণ, 8 নাম্বার সওমের গুণ, 9 নাম্বার হেফাজতে ফরজের গুণ, 10 নাম্বার বেশি বেশি জিকিরের গুণ। সুবহান। এই 10 গুণে গুণে যদি পুরুষ হয়, 10 গুণে গুণে যদি মহিলা হয়, আল্লাহ তাআলা বলেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা, এদের জন্যই আমি মাগফিরাত এবং আজরে আজিম রেডি করে রেখে দিয়েছি। তাহলে কয় গুণে গুণী? এই 10 গুণ কোথায় শিখায়? জোরে বলেন, এই 10 গুণ কোথায় শিখায়? এই 10 গুণ মাদ্রাসায় শিখায়, 10 গুণ মাদ্রাসায় শিখায়। এই জন্য পুরুষের জন্য যতটা জরুরি, নারীর জন্য ততটা জরুরি, বালকের জন্য যতটা জরুরি, বালিকার জন্য ততটা জরুরি। তাহলে আমাদের মহিলা মাদ্রাসার প্রয়োজন আছে না নাই বলেন? মহিলা মাদ্রাসা দিলে কয় গুণে গুণী হবে? 10 গুণে। 1 নম্বরে ইসলাম হবে, 2 নম্বরে ইমান হবে। আপনি বলবেন হুজুর ইসলাম আর ইমানের মধ্যে পার্থক্য কি? ইমান আর ইসলামের মধ্যে সামান্য পার্থক্য হলো, ইমান হলো শিকড়, ইসলাম হলো গাছ। বুঝে আসছে? শিকড় ভিতরে না বাইরে? শিকড় হলো ভিতরে, গাছ কোথায়? বাইরে। এবার শিকড় থাকলে আশা করা যায় গাছ হবে, আর গাছ হইলেই আশা করা যায় শিকড় আছে। বুঝেন নাই কথা? তাহলে বোঝা গেছে ইমান কোনটা? ভিতরেরটা। ইসলাম কোনটা? বাইরেরটা। আমাদের বাবা হুজুর রহমতুল্লাহ আলাই, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, কুমিল্লার মানুষ ছিলেন হযরত মাওলানা মুমতাজুল করিম সাহেব রহমতুল্লাহ আলাই, উনি এটার উদাহরণ দিচ্ছেন এভাবে। উনি বলেন যে ইমানটা হলো টিউব আর ইসলামটা হলো টায়ার। সুবহানাল্লাহ। টিউব দেখা যায়?
না, ঠিক আছে।
টিউব কি দেখা যায় না, এটা ভিতরে থাকে। আর ইসলাম টায়ার দেখা যায়, এটা বাইরে থাকে। হুজুর বলতেন যে ইমান হলো কি টিউবের মতো, ইসলাম হলো কিসের মতো? টায়ারের মতো। ইমান হলো শিকড়, ইসলাম হলো গাছ। ইসলাম হলো কি? তাহলে শিকড় যত মজবুত হয় গাছ তত মজবুত হয়, গাছ যত মজবুত হবে শাখা প্রশাখা তত মজবুত হয়, শাখা প্রশাখা যত মজবুত হবে তত ফল ফলাদি ভালো হয়, ফল ফলাদি যত ভালো হবে ফলাফল তত ভালো হয়। কি হয়? তাহলে বোঝা গেছে ইমান হলো কি শিকড়, ইসলাম হলো কি গাছ। এবার বলেন এই ইমান আর ইসলাম, এই শিকড় আর গাছ কোথায় শেখানো হয়? জোরে বলেন কোথায় শেখানো হয়? নিয়ত বানান, আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কি শিখাবো? শিখাবেন তো ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে দিন শিখাবার মার্কাজ কোনটা? মার্কাজ কি? মাদ্রাসা। এই একটা মাদ্রাসা লাঙ্গলকোট জামিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। আল্লাহ তাআলা মাদ্রাসার নতুন জায়গা হয়েছে না, জায়গা কদ্দূর ৭৫ শতক জায়গা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার মহিলা মাদ্রাসার জায়গা হলো ১২ শতক। ১২ শতক জায়গার উপরে পাঁচতলা ভবন, আলহামদুলিল্লাহ ৭৫০ ছাত্রী। আর আপনার তো ৭৫ শতক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে তো ৭,০০০ ছাত্রী রাখার জায়গা হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন এখানে বড় থেকে বড় একটা ভবন কায়েম করে দেন। আল্লাহ তাআলা মাদ্রাসার সমস্ত প্রয়োজন পুরা করে দেন। এগুলো একটু বন্ধ করো। বরকতের জন্য সকলেই একটু পকেটে হাত দেন। বরকতের জন্য সকলেই একটু পকেটে হাত দেন। ১,০০০ টাকা, ২,০০০ টাকা দিয়া বরকতের জন্য সকলেই একটু পকেটে হাত দেন। একটা বালিকা মাদ্রাসা।